ডিভোর্সের পর আমার স্বামী আমাকে একটা চিঠি দিয়ে বলল যে এই চিঠিটা তুমি ৬ মাস পরে খুলবে। তখন আমি তাকে বললাম যে লাগবে না আপনার চিঠি, যেখানে হুট করে আপনি আমাকে ডিভোর্স দিলেন সেখানে আমি চিঠি দিয়ে কি করব। এ কথা বলার পর উনি বলল, প্লিজ এই চিঠিটা নাও, আর এটাই আমার শেষ অনুরোধ, আর কিছুই বলবো না তোমাকে। ইচ্ছে না থাকা সত্ত্বেও তখন চিঠিটা আমার ব্যাগেই রাখতে হলো। সবাই বলতে পারেন যে আমার ডিভোর্স কেন হলো, আসলে প্রশ্নটা আমারও, কেন সে আমাকে ডিভোর্স দিল এটা আমি নিজেও জানি না। তো আমাকে ডিভোর্স দেওয়ার পর যখন আমি বাসায় আসতেছিলাম তখন আমি লক্ষ্য করলাম যে আমার স্বামী কান্না করতেছে। মনে মনে ভাবলাম যে সে কান্না করতেছে করুক, সে নিজেই তো আমাকে ডিভোর্স দিয়েছে, এখন সে আমার স্বামী না, সে তো আমাকে ঠকিয়ে গিয়েছে। আজ থেকে ৪ বছর আগে আমি তার সাথে সম্পর্ক করে বিয়ে করেছিলাম, কিন্তু সে যে আমার সাথে এমন করবে এমনটা কখনোই ভাবিনি। বাসায় আসার পর আমার মা বাবা ভাই বোন সবাই বকাবকি করতে লাগলো। কেউ আমাকে ভালো চোখে দেখতো না তখন। প্রতি রাতে ভাবতাম যে কি এমন দোষ করেছি সেজন্য সে আমাকে ডিভোর্স দিল। অনেক কান্না করতাম, আর কান্না করতে করতে বালিশ ভিজে যেত, আর কখন যে ঘুমিয়ে পড়তাম নিজেও বলতে পারবো না। মাঝে মাঝে তো এমনও হতো যে জাগতে জাগতে ফজরের আজান দিয়ে দিত। এরই মাঝে আমাদের ডিভোর্সের ১ বছর হয়ে গেল। হঠাৎ করে মনে পড়লো আমার স্বামী আমাকে একটা চিঠি দিয়েছিল যেটা কিনা ৬ মাস পরে পড়তে বলা হয়েছিল। মুহূর্তে আমি যে ব্যাগে চিঠিটা রেখেছিলাম সেটা বের করে পড়তে শুরু করলাম। চিঠিতে লেখা ছিল, প্রিয় সাবিহা, আমাকে ক্ষমা করে দিও তোমাকে ডিভোর্স দেওয়ার জন্য। খুব ইচ্ছা ছিল তোমার সাথে সুখের একটা সংসার করব, কিন্তু সেটা আর হলো না। জানো সাবিহা, স্বপ্নটা আমার স্বপ্নই রয়ে গেল। তুমি না জানতে চেয়েছিলে কেন আমি তোমাকে ডিভোর্স দিলাম, তাহলে শোনো, আমার ব্লাড ক্যান্সার ধরা পড়েছিল। ডাক্তার আমাকে বলেছিল যে আমি সর্বোচ্চ ৪ মাস বাঁচবো, এরপর হয়তো আমি দুনিয়াতে থাকতে পারবো না। কথাটা শোনার পরে আমি কি করব বুঝতে পারছি না। ভাবলাম তুমি যদি এ কথাটা জানতে পারো তাহলে আমার থেকে কষ্ট তুমি বেশি পাবা। আমি চাইনি তোমাকে কষ্ট দিতে, কারণ এই পৃথিবীতে তুমি সে একমাত্র ব্যক্তি যে কিনা আমাকে সব থেকে বেশি ভালোবাসো। সামান্য একটু অসুস্থ হলেই তুমি দিনের পর দিন কান্না করো, একটু জ্বর হলে তুমি কত রাত না ঘুমিয়ে আমার জন্য পার করেছ। আমি যদি আমার এই অসুস্থতার কথা বলি তাহলে তোমার জীবনটা অর্ধেকেই শেষ হয়ে যাবে। আমি চাইনি তোমাকে কষ্ট দিতে, আর এই কারণে আমি তোমাকে ইচ্ছাকৃতভাবে ডিভোর্স দিয়েছি, যেন তুমি আমাকে অনেক বেশি ঘৃণা করো, যেন তুমি আমাকে তোমার মন থেকে চিরতরে মুছে ফেলতে পারো, আমার নামটাও যেন আর তোমার মুখে নিতে ভালো না লাগে। জানো সাবিহা, আমি তোমাকে অসম্ভব ভালোবাসি। তোমাকে ডিভোর্স দেওয়ার পর আমি অঝরে কান্না করেছি।
কোনো কিছুই আমার হাতে ছিল না। তুমি আমার সেই লাল টুকটুকে বউ, প্রিয়তমা স্ত্রী আমার। আমার চোখে দেখা সব দুনিয়ার সব থেকে শ্রেষ্ঠ নারী হলো তুমি। তোমার মতো আমি কাউকে পাইনি। যদি পুনর্জন্ম বলে কিছু থাকে তাহলে আমি তোমাকেই চাইবো, কিন্তু সেটা তো আর সম্ভব না। চিঠিটা পড়তে পড়তে আমি এমন এক জগতে হারিয়ে গিয়েছিলাম যেখান থেকে আমি আর বের হতে পারছিলাম না। আমার জীবনে সবথেকে বড় ভুল ছিল এটাই, আমি যদি চিঠিটা বাসায় এসে ওই চিঠিটা পড়তাম তাহলে হয়তো বা মানুষটাকে আমি শেষবারের মতো দেখতে পারতাম, হয়তো বেশ কয়েকদিন আমি তার সেবা যত্ন করতে পারতাম। কিন্তু মনে এতটাই ঘৃণা যে বাসায় এসে আমি তার চিঠিটা পড়লামই না। আমার স্বামী আমাকে অনেক ভালোবাসতো। আমি যদি কোনোদিন রাগ করতাম তাহলে আমার স্বামী সেই রাগ না ভাঙানো পর্যন্ত মুখে একটা দানাও তুলতো না। অথচ সেই মানুষটাকে আমি একটুও বুঝতে পারলাম না।
আজও আমি বিয়ে করিনি, আমার কোনো ছেলে মেয়ে নেই। ভাবতেছি পরে জীবনটা আমি কিভাবে কাটাবো। একটা মেয়ে ডিভোর্সের পর কখনোই কেউ তাকে বসিয়ে খাওয়ায় না। আমার ফ্যামিলি থেকে অনেক পাত্র দেখতেছে, মাঝে মাঝে ঘটক আসে, সুন্দর সুন্দর ছবিও নিয়ে আসে। সবাই বলে যে ছেলেটা ভালো, বিয়েটা করে নাও।
কিন্তু যখনই আমার স্বামীর কথা মনে পড়ে তখনই আমার পুরো দুনিয়া এলোমেলো হয়ে যায়। এই স্টোরিটা একটা আপু জীবন থেকে নেওয়া। আমাদের জীবনটা কত অদ্ভুত, তাই না? আমরা না বুঝে একটা মানুষকে খুব সহজে ভুল বুঝতে পারি। আজকের এই গল্পটা এ পর্যন্তই। যদি ভালো লাগে সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।